রিকশা চালিয়েও হয়েছেন কবি। আবৃত্তি করেন হুবহু কবিদের মতোই। লিখেছেন হাজারের বেশি কবিতা ও গান।
আসার সময় টের পাওনি, যাবার সময় পাবে, কতদিনে মাস হয় জানিয়ে যাবে।
কখনো সিগারেটের খোলে, কখনো দেয়াশলাইয়ের খোলে টুকে রেখেছেন হঠাৎ মনে সাজানো নানা কবিতার লাইন।
একটু একটু করে লিখছি, যখন যেটা মনে পড়ে ধরে রাখি, লিখে রাখি, টুকে রাখি। সিগারেটের খাপেও লিখি, ম্যাচের খোলেও লিখি। তখন তো আর কাগজ কেনার পয়সা ছিল না বা কলম কেনার পয়সা ছিল না।
বলছি মজেল উদ্দিনের কথা। রিকশার প্যাডেল ঘুরিয়েও সময় করে লিখে গেছেন বাংলার মানুষের কথা। শুধু কবিতা নয়, গানের মাধ্যমেও ফুটিয়ে তুলেছেন নানা গল্প কাহিনী।
তোমার কবিতা থেকে মুছে ফেলো আমার নাম, চাই না হতে আমি পড়ে থাকা কবিতার শিরোনাম। ও এই আছি ভালো আছি, নেই কোনো অপবাদ, ভাববো না তোমাকে কখনো কোনো রাত।
চা খেতে খেতে কাজের ফাঁকে কিংবা নিঃশব্দ সন্ধ্যায় মজেল উদ্দীন লিখে গেছেন গান আর কবিতা। বাস্তব জীবনের কষ্ট, সমাজের প্রতিচ্ছবি আর অন্তরের ভাষাই হয়ে উঠেছে তার সৃষ্টির মূল উপাদান।
দরজাটা আড়ে দাও, যতটুকু আলো আছে ততটুকু আলোয় আলোকিত হব, বাইরের আলোর প্রয়োজন হবে না।
দিনাজপুর শহরের বালুয়াডাঙ্গা হঠাৎ পাড়ায় ছোট্ট একটি বাড়ি। এখানেই থাকেন ৫১ বছর বয়সী মজেল। এ শহরের রাস্তাগুলো চেনে তাকে, আর তিনি চেনেন জীবনের ধুলোমাখা ছন্দকে। কখনো চালিয়েছেন রিকশা, কখনো ধরেছেন কলম।
12-14 লাইনের গান আমি লিখে ফেলছি তখনই, তৎক্ষণিক। এই তখন থেকে আমার কবিতা গান লেখা শুরু।
পেশায় একজন রিক্সা চালক ছিলেন মজেল। পড়াশোনা করেছেন কেবল অষ্টম শ্রেণী পর্যন্ত। সংসারের দায়ে কলম নামিয়ে চালিয়েছেন চাকা, কিন্তু হৃদয়ের মধ্যে বসত করত কবিতার শব্দ।
আমি রিক্সা চালিয়ে লেখাপড়া করছি, যতটুকু পড়েছি ক্লাস 8 থেকে পড়েছি। তো আমার শুরুটাই হলো রিক্সা চালাই, তখন থেকে এই পর্যন্ত রিক্সা চালাই।
অবশেষে বহু সংগ্রামের পর বের হয়েছে তার প্রথম কবিতার বই মাটির কাব্য, যা প্রকাশ করেছে প্রিয় বাংলা প্রকাশন। এলাকাবাসী এখন তাকে চেনে কবি নামে।
বই আমার একটি, সেটা হলো মাটির কাব্য। এটাই আমার প্রথম মাটির কাব্যতে আমার 74টা কবিতা আছে।
সামর্থ্য না থাকায় আরও কবিতার বই প্রকাশ করতে পারছেন না বলে দুঃখ প্রকাশ করেন মজেল।
আমার যদি সেরকম সম্বল থাকতো তো অনেক আগেই আরও 5-7টা 10টা বই বেরিয়ে যেতে পারত।
প্রায় ৫ বছর আগে এক দুর্ঘটনায় হাতের শক্তি হারান মজেল। রিকশা আর চালাতে পারেন না। ছোটখাটো কাজ করেই চলে সংসার। স্ত্রী আর একমাত্র মেয়েকে নিয়েই তার ছোট্ট জগৎ।
এই 5 বছর আগে আমি রিক্সা ছেড়ে দিয়েছি হাতের সমস্যার কারণে। এখন অন্য অন্য মানুষের যে যখন যেটা পাই সেটাই করি।
কবি ও লেখক সমাজে বেশ নাম ডাক রয়েছে মজেলের। সবাই তাকে মন থেকে ভালোবাসে। তাই মজেল উদ্দিনের বাকি লেখাগুলো যাতে বই আকারে বের হয় সেজন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তারা।
তবে তিনি এই অনেক ছোট ছোট কবিতা লেখেন, কিন্তু তার কবিতার মধ্যে অনেক বক্তব্য থাকে, মিনিং থাকে, যেটাকে বলা যায় যে হাইলাইট মিনিং। অর্থাৎ তিনি একটা বিষয় নিয়ে টেবিল নিয়ে লিখছেন, ধরা যাক যে তিনি একটি টেবিল নিয়ে লিখছেন, কিন্তু এই টেবিলের মধ্যে দিয়ে তিনি এমন একটা বক্তব্য ফুটিয়ে তোলেন যার মধ্যে অনেক গভীর বক্তব্য থাকে। এইভাবেই তার কবিতাগুলো আমি কিছু কিছু কবিতা পড়েছি। এরকম কবিদেরকে আমরা সাপোর্ট দিয়ে তাদের লেখাগুলো গ্রন্থাকারে প্রকাশ করে দিতে পারতাম, তাইলে এটা হতো আমাদের জাতির জন্য, আমাদের সমাজের জন্য অনেক উপকার হতো। আর
কবি_মজেল, তাকে কবি বলতে আমার গর্ববোধ হয়। এক সময় হয়তো আমাদের মানে গবেষণার ক্ষেত্রে এবং জীবনবোধ এবং এই অঞ্চল দিনাজপুর বৃহত্তর অঞ্চল দিনাজপুরকে ধরবার জন্য তার লেখাগুলি হয়তো আমাদের অনেক কাজে দেবে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
মাটির মানুষ মজেল উদ্দীন আমাদের মনে করিয়ে দেয়, সাহিত্য জন্ম নেয় কোনো বিশ্ববিদ্যালয়ের গণ্ডি থেকে নয়, বরং জীবন থেকে।